আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আপনাদের সাথে একটা দুর্দান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য মূলত এই ভিডিওটা নিয়ে আসলাম বা ভিডিওটা ওপেন করেছি। সবার আগে আমি আমার অ্যাকাউন্ট প্যানেলে একটু চলে যাই। আগে থাকতে লগ ইন করা থাকলে অনেকে ভাবতে পারেন যে এটা ফেক, সেজন্য আমি নতুন করে লগ ইন করলাম সবার সামনে, আরও একবার রিলোড করি। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার টু ডেতে আজকের সেলস আছে প্রায় এক লক্ষ সাত হাজার টাকা সামথিং। তো এই যে সেলসটা, এটা সম্পূর্ণটা আসলে অটোমেশনের মাধ্যমে আসতেছে। এটা পেইড মার্কেটিং ঠিক আছে, কিন্তু গড় এভারেজ যদি দেখা যায় তাহলে এভারেজ প্রত্যেকটা ব্যবসাতে ten to fifteen percent profit থাকে। তো সাপোজ কিছুক্ষণের জন্য যদি আমি ধরেও নেই যে আমার এটাতে টেন পার্সেন্ট প্রফিট, তাহলে দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেলস আছে হচ্ছে এক লক্ষ সাত হাজার আটশো বিরানব্বই টাকা, কিন্তু আমাদের প্রফিট যদি টেন পার্সেন্টও থাকে, টেন পার্সেন্ট, তাহলে দেখেন আমাদের আজকের প্রফিট প্রায় দশ হাজার সামথিং। তো এই যে এটা যদি একদিনে এটা হয় দশ হাজার সামথিং হয়, তাহলে এভারেজ আমাদের প্রতি মাসের সেলস অনুযায়ী যদি এই পরিমাণেই সেলস হয় তাহলে আমাদের তিন লক্ষ টাকা প্লাস আয় করা সম্ভব। আসলে বিজনেসটাই এরকম বা বিজনেস বিষয়টাই এরকম, সেটা যে বিজনেসই হোক না কেন, একটা বিজনেস আপনাকে যে পর্যায়ে নিয়ে যেতে পারবে, একটা বিজনেস আপনাকে যে পর্যায়ে তুলতে পারবে, যে সম্মানটা এনে দিতে পারবে, এটা কখনোই একটা চাকরি থেকে কখনোই সম্ভব না। একটা চাকরি কখনো আপনাকে আপনার স্বপ্ন পূরণে সহায়তা করতে পারে না। চাকরি মানে এটা একটা রং আইডিয়া, এটা চুজ করা উচিতই না। চাকরি বাদ দিয়ে যদি আমরা উদ্যোক্তা হতে চাই বা আমরা প্রত্যেকে যদি উদ্যোক্তা হই, তাহলে আমাদের বরঞ্চ আমাদের সাফল্যের দ্বার প্রান্তে আমরা যেতে পারবো। এটা বলার জন্য না, এই বিষয়টা শেয়ার করার জন্য আমি আসলাম। তো আরো একটা বিষয় যদি বলা যায় বা এখানে আলোচনা করা যায়, সেটা হচ্ছে সাপোজ আপনার গোল এক কোটি টাকা আয় করা, কথা দাঁড়াই যে আপনি এক কোটি টাকা ইনকাম করতেছেন, কিন্তু আপনি একটা চাকরি করেন, বাংলাদেশের এভারেজ চাকরি অনুযায়ী দেখেন প্রত্যেকটা চাকরির স্যালারি সর্বনিম্ন সর্বপ্রথমে আপনি যে পর্যায়েই চাকরি করেন না কেন সর্বপ্রথম দশ বারো থেকে পনেরো হাজার টাকা সর্বোচ্চ বেতনে চাকরি হয় আমাদের। অনার্স পাস, মাস্টার্স পাস করার পরে যে কি হয় যে আমরা দশ পনেরো হাজার টাকা বেতনে চাকরিতে ঢুকি। তো যদি দশ পনেরো হাজার টাকা আমরা বেতনে চাকরিতে ঢুকি আর আমাদের গোল থাকে এক কোটি টাকা আয় করা, তাহলে আপনি ভাবেন যে আপনি যে পনেরো হাজার টাকা আয় করবেন, পনেরো হাজার টাকা আয় করছেন, এই আয়টা করতে আপনার একটা মাস সময় লাগছে। তাহলে আপনি যদি এক কোটি টাকা মানে আয় করতে চান তাহলে আপনার কত দিন কত কষ্ট করা লাগবে।
কিন্তু আপনি মনে করেন যে এক কোটি টাকাই আপনার আয় করার গোল, কিন্তু আপনি ব্যবসা করেন। আপনি একজন উদ্যোক্তা, আপনি ব্যবসা করেন, আপনি যে কোনো বিষয় নিয়ে ব্যবসা করেন। সাপোজ আপনি বিক্রি করেন, কোনো একটা sale করেন, একটা প্রোডাক্ট বিক্রি করেন, বা আপনি সাপোজ কিছুক্ষণের জন্য মনে করেন যে আপনি একটা টি শার্ট sale করেন। তো আপনি একটা টি শার্ট sale করে আপনার আয় হচ্ছে একশো টাকা। তাহলে একটা টি শার্ট sale করে যদি আপনার আয় একশো টাকা হয়, তাহলে আপনি <clears throat> suppose এক কোটি টাকা আয় করতে চান, তাহলে আপনি একশো টাকা প্রফিটে এক লাখ প্রোডাক্ট sale করতে হবে। কিন্তু আপনি যদি একশো টাকার জায়গায় কোনো একটা প্রোডাক্ট বিক্রি করেন যেটাতে আপনার পাঁচশো টাকায়, তাহলে আপনার <clears throat> এক কোটি টাকা আয় করতে পাঁচশো টাকা যদি প্রফিট হয়, তাহলে বিশ হাজার মানুষের কাছে আপনার একটা প্রোডাক্ট sale করতে হবে। তাহলে এবারে যদি আপনি ডেইলি একশো টাকা করে <clears throat> order create করেন, তাহলে মাত্র দেখা যাবে এক থেকে দেড় বছরের মধ্যে আপনি দেড় কোটি টাকা আয় করে ফেলবেন। তো ব্যবসাটাই আসলে এরকম। ব্যবসা করতে অনেকেই আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি যে ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন হয়। আসলে বিষয়টা এরকম না। ব্যবসা একদম সর্বনিম্ন টাকা থেকেও শুরু করা যায়। শুধু চাই আগ্রহ, নিজের ইচ্ছা, নিজের কষ্ট, মানে কষ্ট করার একটা যে আগ্রহ যে আমি এইটা করতে চাই, এই আগ্রহটাই হচ্ছে সর্বপ্রথম মেজর একটা প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।